নমস্কার বন্ধুরা, Dustu Sonar Family-তে আপনাদের স্বাগত। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি আপনাদের কাছে, সেটা আমি জানালাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির চারিপাশের পরিস্থিতি কি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের বাড়ির চারপাশে বন্যা হয়ে গিয়ে কি অবস্থা হয়েছে আপনারা দেখুন। ওই ছাদের মধ্যে সবাই রয়েছে, সবাই নিচেতে তারা থাকতে পারছে না, এতটাই সব জলে ভর্তি হয়ে গেছে। আমাদের বাড়ির গেটের সামনেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই অবস্থা। বাইরেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির রাস্তাটা, এই রাস্তার এই অবস্থা। যে সোনাই, ডনা, দুষ্টু ওর কাকার করলে কাঁধে করে আসছে, আর এখানে ওর বৌদি, সবাই এরা রয়েছে। এখানেই সবাইকে এইভাবেই সবাইকে চান টান করতে হচ্ছে। আর রাস্তা বলতে এই এইটাই রাস্তা, আর এই অবস্থা হয়ে রয়েছে। কিভাবে মানুষ আছে আপনারা একবার দেখুন, শুধু জল আর জল। খুবই কষ্টের মধ্যে দিয়ে কিভাবে যে আমাদের থাকতে হচ্ছে। তাই আমি বুঝতে পারছি যে আরও যারা নিচু এলাকায় রয়েছে তাদের কতটা কষ্টে রয়েছে তারা। আপনাদেরকে আমি দেখাচ্ছি খানাকুলের জলমগ্ন এলাকা। আমাদের বাড়ি খানাকুলেতেই, এর আগের ভিডিওতেও বলেছি আপনাদের। খুব করুণ অবস্থা। এইটা তবু একটু জলটা কমেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব কষ্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে, কারণ বাইরে বেরোনো যাচ্ছে না একদম। এবার যে কিছু কেনাকাটা করতে যাওয়া হবে তারও উপায় নেই। এই দেখুন, শুধু জল আর জল। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের রান্নাঘরটার কি পরিস্থিতি। দেখুন রান্নাঘরটার এরকম অবস্থা। সব কিছু আগেই তুলে নেওয়া হয়েছিল, কারণ যখন দেখা হচ্ছে যে এইরকম ফাট ধরে যাচ্ছে, এবার পড়বো মানে পড়ে যাওয়ার অবস্থা এসে গেছে, পড়বো পড়বো, তখন আমরা সমস্ত কিছু তুলে নিই রান্নাঘর থেকে। তুলে নিয়ে তারপরে আমরা ঘরের মধ্যেই ছিলাম। খুবই কষ্ট হচ্ছিল, কারণ রান্নাঘরটা এভাবে পড়ে যাবে ভাবতে পারিনি। আপনাদেরকে আমি দেখাচ্ছি, কথা বলতে পারছি না, এতটাই খারাপ লাগছে, তবু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না কারোর সঙ্গে, কারণ ফোনেতে কোনো নেটওয়ার্ক নেই। আর আজকে কিছু আর বললাম না, ভিডিওটি সবাই দেখবেন।